নরসুন্দা নদী আপনার প্রতিনিধিত্ব করে আমাদেরকে জানান দিচ্ছে। তো মহামান্য হাইকোর্ট যে একটা যুগান্তকারী সিদ্ধান্ত দিয়েছিল, দিয়েছিল বলছিল যে নদীগুলোকে জীবন্ত সত্তা হিসাবে বিবেচনা করতে হবে। আমরা যেমন জীবসত্তা হিসেবে আমাদের জীবন ধারণের জন্য এবং নিরাপত্তার জন্য যাহা কিছু দরকার সবই যে আমরা দাবিদার, নদীগুলো জীবন্ত সত্তা হিসাবে আইন অধিকার পাওয়ার যোগ্য। সেই হিসাবে সেই বাংলাদেশের নদীগুলোর পূর্ণগতিতে উদ্ধার করার জন্য বাংলাদেশ সরকার, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন, বিচার বিভাগ, আইন বিভাগ, প্রশাসন এবং যারা এই সমস্ত যারা রিভার বাংলাদেশের মতো যারা নিবেদিত প্রাণ বাংলাদেশের নদীগুলোর জন্য প্রাণ ফেরার জন্য চেষ্টা করছে, তাদের সমন্বয়ে এই জীবন সত্তাকে, এই নদী সত্তাকে আমাদের পুনর্জীবিত করতে হবে। এই সমস্ত কাজগুলি করার জন্য আমাদের যা যা কিছু প্রয়োজন এবং আমরা রিভার বাংলাদেশের প্রতি আমাদের সমর্থন অকুণ্ঠ থাকবে এবং যারা এখন পর্যন্ত বক্তব্য দিয়েছেন সবার প্রতি আমাদের সমর্থন থাকবে। ভবিষ্যতে রিভার বাংলাদেশের যে কোনো প্রয়োজনে, যে কোনো আয়োজনে এই নদী বাংলাদেশকে বাঁচানোর জন্য আমরা ওনাদের পাশে থাকব। সমস্ত দোষ নন্দ ঘোষ, সব তো এই নন্দ ঘোষের উপরে। এই KISHOREGONJ-এর যে নরসুন্দা নদী, এর উপর দেখেন কি অবস্থা। আমাদের পাশে যে একটা আছে কয়েকটা পদ্ম ফুল আছে, এটার উপরে পানির বোতল, এটা প্লাস্টিক বোতল বোতল ফেলে দিয়ে বার করে, ঠিক তেমনি ভাবে এই শহরে যত আবর্জনা আছে, যত ময়লা আছে, সব ফেলতেছে আমাদের এই এর উপরে। এমনি তো দখল আর তো সমস্ত নদীগুলোকে আমরা খালে পরিণত করছি, খালগুলোকে বন্ধ করে ফেলছি, পুকুরগুলোকে বন্ধ করে ফেলছি। আমি এই মঞ্চে চার বছর আগে একটা বলেছিলাম, KISHOREGONJ-এর ছেলে ফেলেরা আর জার্নি বাই ট্রেন নৌকা ভ্রমণ রচনা লিখতে পারবেন না, কারণ নৌকার বোতল লিখতে গিয়ে গুরু দলের ছেলেকে বলা হবে, তখন সে বলবে কি যে এখান থেকে একটা নৌকা কিনে এনে এখানে করিয়া তারপরে একটু দূরে গিয়ে তারপরে মাথায় কাঁধে নিয়ে তারপর না হয় ট্রাকে করে এই নৌকা নিয়ে গিয়ে এই আবার এই আপনার চামড়া ঘাটে গিয়ে নদী পাশে রচনা করতে হবে, আবার এখান থেকে ফিরতে এসে ট্রাকে করে নৌকা কাঁধে করে এনে বাসায় ফিরতে হবে। কাজে আমাদের আর একটা বিষয় লক্ষণীয় হলো যে আমাদের এই যে পুকুরগুলো আর নদীগুলো যে নষ্ট করছি, কারণ KISHOREGONJ-এ শুধু এক চিত্র না, সারা বাংলাদেশ যে শহরের এই পরিসংখ্যান ছিল সত্তর পার্সেন্ট ছেলে মেয়েরা সাঁতার জানে না, আর গ্রামে ছিল এটা আপনার পঞ্চাশ পার্সেন্ট। এখন এই পরিসংখ্যানটা আরো বৃদ্ধি পেয়েছে। KISHOREGONJ-এ এই শহরের যে সমস্ত ছেলে পেলে আছে আশি থেকে নব্বই পার্সেন্ট, শতকরা নব্বই পার্সেন্ট ছেলে পেলে সাঁতার জানে না। গ্রামে এটাকে আগে ছিল পঞ্চাশ থেকে এখন এটা সত্তরে পৌঁছেছে। কাজেই এই যে আমাদের কি করুণ অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ অবস্থা, সব দোষ এই নদীর উপর ছাপিয়ে দিয়ে আমরা এগুলো দখল করে নিয়ে এই হাইকোর্টের রায়ের উপর ভিত্তি করে নদী রক্ষা কমিশন একটা কমিশন হচ্ছে, এটা কি বলবো, ডাল নাই কোনো হৃদয় সরকার বলবো নাকি নখদর্পণহীন বা ব্যগ্র বলবো, আমরা কিছু বলতে পারি না। দু একদিন পর পরে হঠাৎ করে একটু যখন হুঁশ হয় যে আমি তো নদী রক্ষা কমিশন, তখন একটু জায়গায় একটু অভিযান চালিয়ে একটু ব্যবস্থা করে আপনার ব্যবস্থা নিয়ে মানুষকে জানা যায় আমরা আছি। কিন্তু পরক্ষণেই ওনারা যখন ঘরে ফিরে যায়, যেখানে যে অবস্থা নদী ছিল সেই অবস্থা দখলদাররা সব পরিবেশ দূষণকারীরা সবগুলোকে দখল করে নিচ্ছে। কাজেই আমাদের যে KISHOREGONJ নদী সুন্দর, এখানে একজন লিখছেন আমরা সাঁতার কাটবো, আর নদী সুন্দর সাঁতার কাটতে হবে না, সাঁতার যদি কাটতে হয় আসুন সবাই মিলে আমরা যুদ্ধ ঘোষণা করি, এই নদী সুন্দর রক্ষা করব, বাঁচাবো, এই প্রত্যয় রেখে এই আশাবাদ ব্যক্ত করবে রিভার বাংলাদেশের আজকের আয়োজন সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সবার কাছে বলছি, বাংলাদেশ সরকার চৌষট্টি জেলায় প্রত্যেকটি জেলায় একটি করে নদীকে দখল দূষণ মুক্ত করার উদ্যোগ গ্রহণ করেছে। আমি আমার যেহেতু কর্মস্থল সরকারি দপ্তরে, আমি সেই দপ্তরের সূত্র সূত্রেই বিষয়টি আপনাদের জ্ঞাতার্থে বললাম এবং এই বিষয়টি আপনাদের জ্ঞাতার্থে বলছি যে এই নরসুন্দাকে KISHOREGONJ জেলার দখল দূষণ মুক্ত করার তালিকায় রাখা হয়েছে। প্রতি জেলা থেকে একটি করে নদীকে দখল দূষণ মুক্ত করার তালিকা, সেই তালিকায় আমাদের নরসুন্দার নাম আছে। আমরা খুব সঙ্গত কারণেই প্রত্যাশা করতে পারি যে নরসুন্দা দখল দূষণ মুক্ত হবে, যদিও বাস্তবতা ভিন্ন। আজকের এই আয়োজন থেকে আমরা জোরালো দাবি জানাতে চাই, এই উদ্যোগটি সার্থক হোক, সফল হোক, অন্তত মানুষ দেখুক সরকারি একটি উদ্যোগ অন্তত বাংলাদেশে একটি উদাহরণ সৃষ্টি করেছে। তো এই আয়োজনে, আজকের এই আয়োজনে আমাদের মধ্যে সম্মানিত গুণীজনরা উপস্থিত আছেন। অনেক ব্যস্ততার মধ্যে আমরা আজকে এই আয়োজনে পেয়েছি আমাদের KISHOREGONJ-এর মানুষ না হলেও একেবারে নরসুন্দার পাড়েই তার সবচেয়ে বেশি সময় কাটে। দিনের চব্বিশ ঘন্টার বেশিরভাগ সময়টাই তিনি নরসুন্দার পাড়ে কাটান। এমন একজন নদী প্রিয় বা নদী প্রাণ মানুষ, নদীর আপনজন, আমাদেরও আপনজন ডক্টর শেখ মেহেদী হাসান, পরীক্ষা নিয়ন্ত্রক, KISHOREGONJ বিশ্ববিদ্যালয়। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি স্যারকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
সবাইকে আমার সালাম জানাই এবং আজকের রিভার বাংলার উদ্যোগ উদ্যোগের প্রতি আমার সংহতি জানাই। আমি মাত্র তিনটি কথা বলতে চাই। আমার জন্মস্থান সাতক্ষীরায়। আমি চারটা নদী, বেতনা, মরিচা, এই নদীর পাশে আমি বড় হয়েছি। যে নদী আমরা ছোটবেলায় কমপক্ষে বিশ মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগতো পার হয়ে এক পার থেকে ওই পারে যেতে, সেই নদীটা আমরা এখন হেঁটে পার হই। আমরা ছোটবেলায় যে বাড়িতে বেড়াতে যেতাম, প্রচুর গাছপালা ছিল। সেই বাড়িতে এখন খেজুর গাছ বা বাবলা গাছ, কাঁটা জাতীয় একটা বৃক্ষ ছাড়া আর কিছুই নেই। এর প্রধান কারণ, আমাদের ওইদিকে আপনারা সবাই জানেন প্রচুর মাছ চাষ হয় এবং জোয়ারের সময় পানিটা বেঁধে রাখা হয়। যখন ভাটা সরে যায় ওই পানিটা সময় মতো ছাড়া হয় না, ফলে তরা জমে, পলি জমে পাঁচ ফিট ছয় ফিট হয়ে গেছে, যেখানে এখন গাছ লাগালেও আর গাছ লাগানো সম্ভব হয় না, ওই গাছ বেড়ে ওঠে না, ফুলও দেয় না, ফলও দেয় না। এই হলো আমার দক্ষিণবঙ্গের অধিকাংশ নদীর চিত্র। মাইকেল মধুসূদন দত্ত যে কপোতাক্ষ নদের কথা বর্ণনা করে কবিতা লিখেছেন দেড়শো বছর আগে, সেই নদীটি দেখলে আপনি কান্না করবেন, দুরবস্থা। আমি এই শহরে আসবার পরে এত সুন্দর একটি নদী নরসুন্দার, এই দুপার থেকে আমি বিশেষ করে আমাদের এই যে ঢাকা ময়মনসিংহ রোডটা, ময়মনসিংহ থেকে শুরু করে যে রোডটা, এখান থেকে শুরু করে আমি পুরান থানা পর্যন্ত নদীর দুই পাশ দিয়ে হেঁটে গিয়েছি এবং নানা সময় আমার মন খারাপ হলে আমি নদীর পাশে বসে থাকি। আমি দেখি যত ময়লা আবর্জনা সব এই নরসুন্দার উপরে ফেলানো হয়, এই নরসুন্দা তার বুকে এগুলো ধারণ করে। এবং আমি এখানে এসে বক্তৃতায় শুনলাম যে অনেকেই অবৈধভাবে এর জমি দখল করে ঘর বাড়ি নির্মাণ করছে। এই কর্মতৎপরতা যদি চলমান থাকে তাহলে আগামীতে এই নরসুন্দা নদী হেঁটে পার হতে হবে। এখানে এক ফোঁটা পাখি এই পানিও দেখা যাবে না।